নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতদিনে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আর আমার আন্তরিক কৃতজ্ঞতা। তো আজকে আমি বলতে চাই কি, তারা যদি আমায় সাবস্ক্রাইব না করতো তাহলে কিন্তু আমি এতগুলো সাবস্ক্রাইবার পেতামও নয়। তা আপনাদের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আর একটা বিষয়, যে আমার কালকে ভিডিওটি পোস্ট করবার কথা কথা ছিল, মানে গতকাল, কিন্তু সেটা আমার আজকে পোস্ট করা হলো, কারণ আমার শরীরটা না ভীষণ খারাপ, জানেন তো। আমার লুজ মোশন হয়েছে, জ্বর, আর তার সঙ্গে হয়েছে কি যে এত মাথা ঘুরছে যে আমি উঠে দাঁড়াতেই পারছিলাম না। এমনকি আমি তো পুরো ফলস হয়ে সেন্সলেসও হয়ে গিয়েছিলাম। তো তার জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, এর জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা আমার গতকালকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমার দেওয়া হলো না, সেটা আজকে হয়ে গেল। এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো চলুন তাহলে ভিডিওটি এগিয়ে নিয়ে যাই। সকালবেলা উঠেই আমার যে নিত্য নৈমিত্তিক কাজ থাকে সেগুলো সারবার পর আমার চলে আসতে হয় এইখানে, মানে সকালের এবার ঘরের কাজে। তো ঘরের কাজ থাকছে, এবার কল নিয়ে তো আমাদের একটা ব্যাপার থাকে যে একজন মানুষ তো আমি একা নয়, আরও একটা সংসার আছে, তাদেরও কলের প্রয়োজন হয়। তো তারা এখনও পর্যন্ত কলে এসে পৌঁছয়নি বলে আমি ভাবলাম না কলের কাজটা আগেই করে নিই, কারণ কলের কাজটা যদি আগে না করি তাহলে কখন বৃষ্টি এসে যাবে, আর তারপর আমি যখন করতে আসব কল ফাঁকা হবে সাড়ে আটটা নটায়, তখন হয়তো আমি হাতই ফাঁকা পাবো না অন্য কাজ করার। আর যেহেতু আজকে ছেলের স্কুল নেই, সেহেতু ও উঠে অত্যাচার করবে, ওকেও দেখতে পারবো না, রান্নাও করতে পারবো না। আর আমি কি করি জানেন তো, আগে কলের কাজও করি আর এদিকে রান্নাটাও বসিয়ে দিই, দুটো কাজই একসাথে আমার চলে। ওই জন্যই না আমি করে উঠতে পারি, না হলে কিন্তু করে উঠতে পারা আমার পক্ষে সম্ভব হতো না। তো প্রথমেই আমি বাসনটা মেজে নিয়েছি, মানে যে কাজগুলো বাইরে বসে করতে হবে সেগুলো আমি আগে করে তাড়াতাড়ি ঘরে চলে যাওয়ারই চেষ্টা করছিলাম। বাসন মেজে নিয়েছি, তারপরে যে মাছটা বার করে রেখেছিলাম মাছটাও ধুয়ে নিলাম, কারণ আমি এতক্ষণে আমার সকালের রুটিও হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে আর এই কাজগুলো করতে এসেছি। আর এই কাজগুলো আমার শেষ হবে না, তার মধ্যে ভাত হয়ে যাবে, তো ততক্ষণে তো আমাকে তরকারির জন্য রেডি করতে হবে। তো আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েও তরকারিটা কেটে নিতে পারবো, সেই জন্য আগে আমি মাছটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এদিকে আমার সোনার স্কুল ড্রেসটা ছিল, তো স্কুল ড্রেসে ওর আর আমি প্যান্টটা এ সপ্তাহে কাচিনি, প্যান্টটা দেখলাম ঠিকই আছে, যেহেতু ডার্ক কালার তো, কিন্তু জামাগুলো তো কেচেই দিতে হয়, ওগুলোও কেচে দিলাম, আমারও জামা ছিল সব কেচে রেখে দিলাম। এর মধ্যে ও উঠে পড়েছে, এবার ও উঠে পড়লেই তো এবার দুষ্টুমি করবে, বাইরে দৌড়োদৌড়ি করবে। আর এই দেখুন আমি চলে এসেছি আমাদের বাড়ির অপোজিটেই একটা প্রতিবেশী, তেনারাই আমাদের ফুল দেয়। এই ফুলগুলো না দিলে আমি কিন্তু পুজোই করতে পারতাম না। এই যে কয়েকটা জবা ফুল দেয়, আর এর সাথে আমাদের এই যে গাছের কৃষ্ণকলি ফুলগুলো ফোটে, এইটা না হলুদ কালারও ছিল, আবার কম্বাইন্ড কালার ছিল, যেমন সাদা, এই রকম একটা গোলাপি গোলাপি টাইপের, তারপরে সাদার উপরে একটা ছিটছিট ব্রাউন টাইপের, এইরকম ছিল। সেই গাছগুলো আর দেখি এখন হয় না, মরে গেছে। তো এই শুধু রানী কালারেরই কৃষ্ণকলি ফুলটা হয়। তো এই ফুলগুলোও আমি তুলে নিলাম। আর আমাদের গাছে দেখুন মাত্র একটা জবা ফুল ফুটেছে, তাও আবার কেউ তুলে নিয়ে যায়নি বলে তাই আছে। অনেকে কি করে, যেই দেখে আমাদের এদিকে কেউ নেই ফুলগুলো তুলে নেয়, তো এতে করে খুব অসুবিধে হয়ে যায়। যাই হোক, আজকে আর তোলেনি, সেই জন্য আমি তুলতে পারলাম। কারণ আমার ছেলেটার কি হয়, ঘুম থেকে উঠে ওর তো একটা কিছু করবার দরকার হয়। ঘুম থেকে উঠেই দেখবেন আপনার যদি প্রকৃতির সঙ্গে সংযোগ হয়, প্রকৃতি বলতে যেমন সুন্দর স্নিগ্ধ বাতাস, তেমন কিন্তু ফুলও প্রকৃতির মধ্যে মন চাঙ্গা করার, মন ভালো করার একটা বিশাল বড় উপাদান আমার তো মনে হয়। ওই জন্য আমার মা কী করতো, সকালবেলা উঠেই আগে ফুল তুলতে যেত, মানে কোনো কাজে হাত দেওয়ার আগে আগে ফুল তোলা। প্রকৃতির ঠান্ডা আর মুক্ত বাতাসের সঙ্গে এই ফুল তোলাটা কত যে সুন্দর, কত যে মানে কি বলবো, কত যে যারা তোলে আরামের, সেটা তারাই বোঝে। তো আমার ছেলেটাকেও আমি করেছি কি, ও উঠেই না ফুল তুলতে চায়, কারণ মামনির দেখে না ওর একটা মানে এটা আর কি ওর হ্যাবিটে হয়ে গেছে। মামনি ওকে নিয়ে ফুল তুলতে যেত, ওরও উঠেই ফুল তোলার দিকে একটা নেশা হয়ে গেছে। তো উঠলো বলে আমি ওকে হাত মুখ ধুয়েই দিয়েছিলাম, ধুয়ে আর ফুল টুল তুলতে চলে গেলাম। ফুল টুল তুলে নিয়ে এসে এবার আর যে আমার কাজগুলো থাকে, যেমন বিছানা করা, আর যা যা কাজ আছে, এবার সেই পরপর কাজগুলো চলতে থাকবে।
তো এই কাজগুলো আমাকে করতেই হবে, এই কাজগুলো না করলে কি হবে বলুন? তো আমার ছেলে যখন ঘুম থেকে ওঠেনি তখনই যেন আমি, এই যে সরি যেন নয়, তখনই আমি কি করেছিলাম, ওর ছেলে যখন ওঠেনি তখনই আমি সকালবেলা ওর ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে আজকে ওকে দিয়েছি চাউমিন আর ডিম সেদ্ধ। স্কুলেও কাউকে চাউমিন খেতে দেখেছিল জানেন তো, ওই জন্য আমাকে এসেও বারবার বলছিল মাম্মাম আমাকে চাউমিন করে দেবে। তা আমি বললাম তুমি চাউমিন নিয়ে যাবে স্কুলে, স্কুলে তো ছড়াবে, এবার আন্টিরা বারণ করবে, তখন কি হবে? ও ততক্ষণেও বলছে না আমি চাউমিন নেবো। তা আমি ভাবলাম না বাড়িতে করে দিই, বাচ্চা মানুষ, ওর যখন এত শখ হচ্ছে খেতে তো বাড়িতে করে দিই। আর ও যেই চাউমিনটা দেখেছে কি পরিতৃপ্তি করে চাউমিনটা খাচ্ছে। চাউমিনটা একটু ছড়িয়েছে, আসলে বাচ্চা তো ঠিক মতো চামচটা ধরে তুলতে পারে না, তো একটু ছড়িয়েছে, কিন্তু নিঃশ্বাসে মানে নিঃশ্বাস করে চাউমিনটা খেয়েছে। আর ও খুব পরিতৃপ্তি করেও খেয়েছে। আর আগে ও ডিম সেদ্ধটা খেত না, খেতেও চাইতো না, কিন্তু এখন ওর ডিম সেদ্ধটার ওপর খুবই আর কি ভালোবাসা এসে গেছে। এখন আবার বলে আমাকে একটু ডিম দাওনি, একটা এগ দাওনি, সেদ্ধ করা এগ দাওনি, জিজ্ঞেস করে। তো ওকে আমি খেতে দিয়ে কি করেছি, ওর সামনে থাকতে হয়, না হলে সেইটা নিয়ে ও যদি ভাঙে, গুঁড়ো করে বা নষ্ট করে তখন তো অসুবিধে হয়ে যাবে, তখন আবার আর এক ঝামেলা। তো ওকে আমি খেতে দিয়েই ওর সামনে ওকে আমি দেখছি, আর ওর সামনে আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি। কারণ সবজিগুলো না কাটলে ভাত প্রায় হয়েই এসেছে, ভাতটা নামিয়ে মাছ ভাজবো আর তরকারি মানে ঝোলটা বসিয়ে দেবো। তো সবজিগুলো না কাটলে আমি আর টাইম পাবো না। আর দেখুন এতগুলো কাজ করতে করতে না আমি সকালবেলা নিজে যে খাবো আমার খাওয়া হয়নি। আসলে সংসারের এত কাজ না, সব কাজ একা হাতে সব দিক সামলে করতে হলে না তখন আর নিজের দিকে তাকানো যায় না। আমি তো আমার নিজের দিকে তাকানোর কথা ভুলেই গেছি। এখন সংসারের দিকে এতটাই দেখছি, মানে এতটাই দেখতে হচ্ছে, যেহেতু আমার ছেলে ছোট আর ও যাতে একটা সুস্থ ভবিষ্যৎ পায় সেই জন্য ওর দিকে দেখতে দেখতে, বা সংসারে শুধু ওর দিকে বলবো কেন, নিজেকেও তো খেতে হবে, নিজেকেও চলতে হবে। তো সেই সব মিলিয়ে হচ্ছে কি এখন আর আমি নিজের দিকে দেখার সময়ই পাইনি। এই দেখুন এখন সারাটা বেলা হয়ে মানে এতটা বেলা হয়ে গেল, এখনও পর্যন্ত আমি ব্রেকফাস্ট করিনি। কী যে কষ্ট হয় না কি বলবো, তবুও সেই কষ্টটা চেপেই আমাকে সব কাজ করে যেতে হয়। ব্রেকফাস্ট করার সময় হয়নি, মা যদি থাকতো এই সময় মায়ের কথা খুব মনে পড়ে জানেন তো। মা থাকলে কি করতো, সকালবেলা আমার আটা মেখে আর ব্রেকফাস্টে কি হবে যদি কিছু না বলি, বলে থাক বলতাম আর কি, তো বেগুন নয় পটল বা কুমড়ো যাই হোক যেটা খুব সহজে ভাজা হয়ে যায় এরম কোনো সবজি কেটে রেখে দিত আর বলতো ভেজে নে, আমি ভুল করে কেটে ফেলেছি। আসলে ওটা ভুল নয় জানেন তো, ওটা ইচ্ছাকৃতই ছিল যাতে আমি খেতে পাবো না, তাই জন্য আমাকে হেল্প করে দিত। আবার কি করতো, সকালবেলা উঠেই বলতো রুটি তো খাবি খাবি, এক গ্লাস ছাতু খা, বলে ছাতুটা নুন দিয়ে গুলে দিত। এখন যে ওই যে গুলে আর হাতের সামনে কেউ দেবে সেই লোকটা তো নেই, তো হাতের সামনে যেহেতু পাই না সেহেতু একের পর এক কাজ এসে হাজির হয়ে যায়, তাই জন্য আর আমার না খাওয়ারও টাইম হয় না। আর সেই একটাই অ্যাকশান হতে শুরু করে নিজের প্রতি নিজের অযত্ন শুরু হয়ে যায়, আর খেতে পারি না। এখন বুঝতে পারছি মা কী জিনিস হয় আর মা না থাকলে তার কি পরিণতি হতে পারে, সেটা আমি হাড়ে হাড়ে বুঝে যাচ্ছি। তবু তো আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা অন্য জায়গায় একটা ঘর হয়ে গেছে, তবুও মা কতটাই সাহায্য করে। আর যে মেয়েরা পুরোপুরি মায়ের ওপর নির্ভরশীল, অর্থাৎ আমি বলতে চাইছি যাদের বিয়ে থা হয়নি, তারা যদি মাকে হারায় তাদের যে কতটা কষ্ট হয় সেটা তারাই বোঝে। তাদের কষ্টটা আমিও বুঝতে পারছি, কারণ আমিও তো এখনও বিয়ে থা না হবার মতোই মায়ের কাছে ছিলাম। তো এরপর আমার কাজগুলো হয়ে গেল মোটামুটি। রান্না হয়ে যাওয়া মানে আমার যেন মনে হয় যে বাড়িতে ফিফটি পারসেন্ট কাজ হয়ে গেল, নিশ্চিন্ত টাইমে আমি ছেলেকে খেতে দিতে পারবো। আর আজকে আমি রান্নাটা করে নিয়েই তারপরে ঘর মুছতে এসেছি। সকাল সকাল ঘর মুছবো বললে আমার হতো না। তো এইদিকে আমার রান্না হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে।
পেন্সিল বক্সটা সরা,
আমি দেখছি যে আমার সোনা কি করছে। দেখলাম ও এখানে আমি পাখিগুলো এঁকে দিয়েছিলাম আর একটা স্কেচ করে দিয়েছিলাম, বলেছে ডট দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম নিজে ওটাকে স্কেচ করবে, তো ও সেটা নিজে করেছে, করে ওর ইচ্ছা মতো কালার করছে।
কর রংটা, যা খুশি তাই করছে। ওটা নীল রং।
আমি কিন্তু ওকে কিছু বলিনি, বাধাও দিইনি। আমি ভাবলাম যাক, ও নিজের ইচ্ছায় যেটা করছে করুক, এর থেকেই ও আস্তে আস্তে বোধগুলো ফিরবে যে কোথায় কি করতে হবে। তো ও ইচ্ছা মতো পাখির ডানায় হাজার একটা রং দিয়ে গেছে। এদিকে আমি করলাম কি, যখন দেখলাম ও কালার করছে একটা কিছুতে ও ব্যস্ত আছে, তখন আমি ভাবলাম যে আমার যখন রান্নাটা হয়েই গেছে তো আমি এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ না হলে না বিকেলের জন্য খুব অসুবিধে হয় জানেন তো। রান্নাঘরটা পরিষ্কার থাকলে বিকেলবেলার আগে আমি রুটি করে তারপরে তরকারি করতে পারি, আর যদি রান্নাঘরটা পরিষ্কার না থাকে আবার পরিষ্কার করে করতে অসুবিধেও হয় আর সময়ও পাই না। এইগুলো সব করতে করতে কি হয়, ছেলের ওঠবার টাইম হয়ে যায়, তারপরে ওকেই খাওয়াতে শুরু করি, হয়তো ও উঠেই পড়েছে তখনও খাওয়া হলো না, এইরকম অনেক সমস্যা হয়ে যায়। তারপর খাওয়ার পর সন্ধেবেলায় তো একটা সলিড টাইম রাখতেই হয় পড়াশুনো করবার জন্য, এইগুলো সবই না ওলট পালট হয়ে যায়। ওই জন্য হাতের কাজটা আমি হাতেই সেরে নিতে চাই, ফেলে রাখতে চাই না। তো কাজ আমার হয়ে গেল, ওই জন্য আমি গ্যাসও মুছে নিলাম, আর যে কটা বাসন পড়েছিল সেই কটা বাসনও আমি মেজে নিলাম। শুধু দুজনে খাবো, দুটো থালা দুটো বাটি এইরকম আর কি পড়বে, আর কিছু সেরকম পড়বে না। আর এদিকে আমি সেই সকালবেলা জামাগুলো কেচে রেখেছিলাম, কিন্তু ওপরে এসে যে আমি শুকনো দেবো সেই সময়টুকুও পাইনি, কারণ একটার পর একটা হাতে কাজ, একটাও কাজ শেষ হয় না। তো এই রকম কাজ একটার পর একটা রেডি হয়ে থাকেই। আরও যদি কাজ করতাম না, আরও অনেক কাজ আমার জন্য পড়ে আছে, যেটা আমি ছাড়া হবে না। তারপর আমার স্নান হয়ে গেল, আর এদিকে স্নান করে এসে আমি আয়নায় মুখটা দেখছি। কি দেখছি বলুন তো, নিজেকে দেখে না আর চিনতে পারি না, কারণ আমি কি ছিলাম আর কি হয়ে গেছি সংসারের চাপে। এই যে এই আমি আর সেই আমি, এই দুটো আমির মধ্যে আমি মিল খুঁজে পাই না। তখন আমি কি ছিলাম? তখন আমি ছিলাম আলালের ঘরের দুলালি, আদরে যত্নে মা বাবার ভালোবাসা, দিদি দাদাদের সবার ভালোবাসা, সব কিছুতে আমি যেন একটা প্রাণবন্ত একটা যেন ফোটা ফুল ছিলাম। কিন্তু এখন আমার সময় আমাকে এমনই করে দিয়েছে যে আয়নায় নিজের মুখটা দেখে চিনতে পারি না যে এটা আমি কে। আমার চান করা হয়ে গেল, চুল টুল আঁচড়ে এবার আমি চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ মনে করি এটাই আমার মুখ্য কাজ একটা, সবই মুখ্য কাজ। যদি মনে করি এটা ভগবানের সেবা, তো ওটাও তো আমার ছোট সন্তান, সেও তো ভগবানের সমান। ওর খাবার কথাটাই আমি আগে চিন্তা করি, তারপর লেখাপড়া করার, এটাই তো ওকে সেবা করা হয়। তো যাই হোক, ভগবানের সেবাটাও করতে হবে, সবটাই আমার কাছে মুখ্য বলেই এখন ধরা উচিত। তো এই ফুলগুলো দিয়ে আমি এবার পুজো করে নিচ্ছি, যাকে যাকে যে ফুল দেওয়ার সেই ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। আর শিব ঠাকুরকে তো রোজই জল দিই।
পুজো করা হয়ে গেল। এবার পুজো করার পর আমার খুব শরীরটা খারাপ করছিল, আর নামতে পারছিলাম না। তখন থেকেই শুরু হয়ে গিয়েছিল আমার শরীর খারাপের সিমটমটা। তো তারপরে নেমে এবার তো খাওয়াতেই হবে, এবার ছেলেকেও খাইয়ে দেবো আর আমিও একসঙ্গে খেয়ে নেবো। এই পদ্ধতিটা আমার মাই চালু করেছে, বলতো যে ওকেও খাওয়া তুইও খা, একসঙ্গে খেতে হবে, একসঙ্গে ঘুমোতে হবে, না হলে পেরে উঠবি না। ও দেখবি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিবি, যতক্ষণে ততক্ষণে তোর খিদে পেয়ে পেয়ে মরে যাবে আর তোর শরীর খারাপ হয়ে যাবে। তো এবার ওকে আমি খাওয়ালাম, দু এক গাল খাওয়ালাম, দেখুন দুষ্টুমি করে উঠে পালিয়ে গেল। আর এইভাবেই চলে, কি করব। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে।